আসসালামু আলাইকুম প্রিয় শিকারী ভাইয়েরা, আজকে আমি যে টোপ বানাচ্ছি এই টোপের উপকরণ হচ্ছে পাঁচটা। এক নাম্বার এখানে আমি নিচ্ছি, এটা হচ্ছে জাদুর টোপ হাফ চামচ, মধু হাফ চামচ, এর সঙ্গে নিব এই যে দেখেন এটা পনির পচা, এই পনির পচা এক চামচ পরিমাণ নিব। যেহেতু টোপ আমি কম বানাবো সেহেতু পনির আমি একটু অল্প নিব, এক চামচ পরিমাণ পনির পচা। আর এই যে পাউরুটি, পাউরুটি গুঁড়া করে রাখছিলাম। এই যে পিঁপড়ার ডিম দিলাম, এই পিঁপড়ার ডিম দিয়ে এটা মাখায় নিলে আমার টোপটা তৈরি হয়ে যাবে। টোপ তৈরি হয়ে গেছে। তো ইনশাল্লাহ এখন মাছ ধরতে নিয়ে যাব।
দেখুন, আমি প্রথম টোপ দিয়ে বসে ফেললাম। তো মাছ ভেড়ার ক্ষেত্রে কিছু সময় লাগলো, কারণ আমি এখানে চার ব্যবহার করি নাই, শুধু টোপ দিয়েই মাছ ধরতে বসছি। দেখুন কত বড় একটা টাকি মাছ আমি ধরছি। আমি এই টোপের কার্যকারিতা কতটুকু সেটা মূলত প্রমাণ করার জন্যই আমি বসছি। মাশাআল্লাহ, খুব সুন্দর একটা টাকি মাছ। আমি এই জলাশয়ে এখানে শিং মাছ, টাকি মাছ, রুই এবং গ্লাস কাপ আছে, শোল মাছও আছে এখানে। এগুলো প্রাকৃতিকভাবে হয়েছে। এবং রুই এবং গ্লাস কাপ মাছ ছেড়ে দেওয়া মাছ। এটা আমার দ্বিতীয় হিট। দেখুন শিকারী বন্ধুরা, চমৎকার একটা মাছ আমি শিকার করছি। এবং মাছের সাইজটা অনেক বড়। এটা শিং মাছ, দেখেন মাগুর মাছের চেয়েও বড়। এরকম অসংখ্য মাছ এই পুকুরে আছে। এই জলাশয়টা এই জলাশয়টা কোনো সময় শুকায় না, যার কারণে এরকম মাছ হয়েছে।
দেখুন এটা টাকি মাছ কত বড়, সরি এটা রুই মাছ। তো মাছগুলো একটু ছোট। শিকারি বন্ধুরা এইভাবে মাছ ধরবেন। দেখেন আমি আবার একটা হিট পাইছি। দেখেন এটা টাকি মাছ কত বড় মাছ, এটা শোল মাছের সমান। এইরকম অসংখ্য মাছ এখানে আছে, কিন্তু পানির কালার ভালো না, যার কারণে এই ঘোলা পানি, উপরে একটু শ্যাওলা আছে এবং ঘোলা পানি, যার কারণে মাছে বসিয়ে নিচ্ছে না, মাছ বসিয়ে নিচ্ছে না। তো জলাশয়ের কারণে মাছ বসি একটু নিচ্ছে না। তারপরে ইনশাল্লাহ অল্প সময়ের মধ্যে ভালোই লাগলো মাছ ধরতে। তো শিকারি বন্ধুরা তো শিকারি বন্ধুরা এই টোপটা আপনারা ব্যবহার করবেন, ব্যবহার করলে ইনশাল্লাহ খুব ভালো রেজাল্ট পাবেন নিঃসন্দেহে। দেখেন আমি এটা রুই মাছ, মোটামুটি ভালো সাইজ। এইরকম মাছ ধরা দেখতে যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশাপাশি বেল আইকনটা টিপে রাখবেন যেন নেক্সট ভিডিওটা আপনার কাছে খুব সহজেই পৌঁছে যায়। আর মাছ সংক্রান্ত, মাছ ধরা সংক্রান্ত যদি কোনো তথ্য জানার থাকে তাহলে কমেন্টসের মাধ্যমে আমাকে জানাবেন। তাছাড়া সরাসরি মোবাইল নাম্বার দেওয়া থাকে, মোবাইলে যোগাযোগ করতে পারবেন। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আমার মাছ ধরাটা দেখুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।